পরীর জাদুর ড্রেসের ঘর। অনেক দিন আগের কথা, পরী রাজ্যে সিন্ড্রেলা নামের একটি মেয়ে এক ছোট কুড়ে ঘরে বাস করত তার দাদির সাথে। কারণ সিন্ড্রেলার বাবা মা অনেক আগেই মারা গিয়েছিলেন। ছোট থেকেই সিন্ড্রেলা তার দাদির কাছে বড় হয়। সে দেখতে অনেক সুন্দরী ছিল, কিন্তু ওদের অবস্থা তেমন ভালো ছিল না। ওর দাদি কাঁথা সেলাই করে ওদের সংসার চালাতেন। তখন সিন্ড্রেলার দাদি বললেন, সিন্ড্রেলা, আজকে বড় বড় দুটি কাঁথা সেলাই করেছি। আজকে বড় বাজার বসবে আর অনেক মানুষ বাজারে আসবে। আমি কাঁথা নিয়ে বাজারে বিক্রি করতে গেলাম, তোর জন্য কিছু কি আনতে হবে? তখন সিন্ড্রেলা বলল, হ্যাঁ দাদিমা, আমার জন্য তুমি যদি পারো তাহলে কেক নিয়ে এসো। তখন সিন্ড্রেলার দাদি বললেন, ঠিক আছে, কেক তো আমার দিদি ভাইয়ের অনেক পছন্দের, আনবো আনবো। তারপর সিন্ড্রেলার দাদি কাঁথা বিক্রি করতে বাজারে চলে যায়। এদিকে সিন্ড্রেলা তার দাদির জন্য সুস্বাদু কিছু খাবার রান্না করে আর ঘরের সব কাজ করে রাখে এবং কাজ শেষ করে সিন্ড্রেলা টিভি দেখতে থাকে। সিন্ড্রেলা দাদির কাঁথা সেলাই সবাই অনেক পছন্দ করে, তাই কিছুক্ষণের মধ্যেই সিন্ড্রেলার দাদির কাঁথা বিক্রি হয়ে যায়। তারপর সিন্ড্রেলার দাদি খুশি মনে কেক ও টাকা নিয়ে বাড়ি ফিরতে থাকে। আর ফেরার সময় এক দুষ্ট কালো পরী দাদির পথ আটকায় আর বলে, তুমি কোথায় যাচ্ছ বুড়ি? আর তুমি তোমার কাঁথা বিক্রি করেছো? তোমার হাতে ওটা কি কেক? আহ, আমি তো কেক অনেক পছন্দ করি। তখন এটা বলে দুষ্ট পরী কেক নিয়ে খেয়ে ফেলে আর বুড়ির সাথে মারামারি করে। বুড়ি বৃদ্ধ হওয়ায় সে দুষ্ট পরীর সাথে পেরে ওঠে না। কালো পরী ছিল পরী রাজ্যের সবচেয়ে শয়তান পরী। পরী রাজ্যের কেউ তাকে পছন্দ করত না। কালো পরী কালো জাদুর তপস্যা করত। কেউ কেউ বলতো কালো পরী ডাইনিদের সাথে হাত মিলিয়ে কাজ করে। অনেকেই রানী পরীর কাছে বিচার দিতে চাইতো, কিন্তু কালো পরীর ভয়ে কেউ আর বলতো না। তখন বুড়ি মন খারাপ করে বাড়ির দিকে গেল। সিন্ড্রেলা যখন দেখে ওর দাদি মন খারাপ করে বাড়িতে ফিরছে, তখন সিন্ড্রেলা ওর দাদিকে জিজ্ঞেস করে, দাদি কি হয়েছে? তোমার মন খারাপ কেন? আর কাঁথা বিক্রি করনি? তোমার কাছে তো কোনো টাকা দেখছি না, আর আমার জন্য কেকও আনোনি, কি হয়েছে দাদি? তখন সিন্ড্রেলার দাদি বললেন, আর বলিস না দিদি ভাই, রাস্তায় ওই দুষ্টু কালো পরী আমার পথ আটকায়।
আর ওই শয়তান পরী আমার সব টাকা নিয়ে চলে যায় আর তোর কেকও খেয়ে ফেলে। তখন সিন্ড্রেলা মন খারাপ করে বলে, কি বলছো কি দাদি, এটা তো অন্যায়। কালো পরীর এসব অন্যায় আর সহ্য করার মতো না। চলো আজই আমরা রানী পরীর কাছে যাব আর কালো পরীর নামে বিচার দেব। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। তারপর সিন্ড্রেলা তার দাদিকে নিয়ে রানী পরীর কাছে যায় আর রানী পরীকে বলে, রানী পরী, কালো পরী আমার দাদির কাছ থেকে তার কাঁথা বিক্রির টাকা হাতিয়ে নিয়েছে, আর আমি শুনেছি পরীরাজ্যের এমন অনেকের সাথে ডাকাতি করে বেড়ায় ওই কালো পরী। তখন রানী পরী রেগে গিয়ে বলে, কি বলছো কি, এত বড় সাহস আমার পরিরাজ্যে ডাকাতি করা? সিপাহী পরীরা, এখনই ওই কালো পরীকে বন্দি করো আর ওকে কারাগারে নিক্ষেপ করো, যেন আর কখনো এমন করতে না পারে। তখন সিপাহী পরীরা কালো পরীকে বন্দি করে। তখন কালো পরী বলে, রানী পরী, আমি এমন কিছুই করিনি, সিন্ড্রেলা মিথ্যা কথা বলছে। তখন রানী পরী রেগে গিয়ে বলে, চুপ করো তুমি, এখন কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে তা প্রমাণ হবে। তখন রানী পরী জাদু দিয়ে ওই দিনের সব ঘটনা জাদুর আয়নায় দেখে, আর কালো পরী যত অন্যায় করেছে সবার সাথে তা আয়নায় ভেসে ওঠে। তখন রানী পরী ভীষণ রেগে যায় আর কালো পরীকে জেলখানায় বন্দি করে রাখে। আর তখন রানী পরী সিন্ড্রেলাকে বলে, সিন্ড্রেলা, তোমার এমন সাহস দেখে আমি মুগ্ধ হয়েছি, আমি তোমাকে একটি উপহার দিতে চাই। তখন রানী পরী খুশি হয়ে সিন্ড্রেলাকে একটি জাদুর ড্রেসের ঘর উপহার দেয়। আর তখন সিন্ড্রেলা অনেক খুশি হয় আর রানী পরীকে বলে, ধন্যবাদ রানী পরী। তখন রানী পরী সিন্ড্রেলাকে বলে, এটা হলো আমার জাদুর ড্রেসের ঘর, তোমার যখন যে জামা পরতে ইচ্ছা করবে তুমি সেটাই পরবে, আর যখন যা খেতে চাইবে তাই পাবে। এই ঘরে তোমার যা প্রয়োজন তা রাখা থাকবে, তুমি তোমার দাদিকে নিয়ে ওই ঘরে থাকবে। তখন সিন্ড্রেলা জাদুর ড্রেসের ঘর পেয়ে অনেক খুশি হয় আর ওর দাদিকে নিয়ে ওই জাদুর ঘরে থাকতে শুরু করে।
আর ওদের সব অভাব দূর হয়ে যায়। এভাবেই তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তাহলে বলো তো বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলো না যেন।